খেয়াল করতে দেখা গেল মানুষ খেকো পিঁপড়াগুলো একেবারে কাছে চলে আসছে। তখন বুড়ো লোকটা তাড়াতাড়ি করে ব্যাগ থেকে একটা ক্রিস্টাল খুলে বের করলো। আর ঠিক সেই মুহূর্তে অদ্ভুত একটা ঘটনা ঘটে গেল। হাজার হাজার পিঁপড়া তার পাশ থেকে কাটিয়ে সামনে চলে গেল। আর যে সৈন্যরা পালাতে পারেনি, মুহূর্তের মধ্যে তারা পিঁপড়ের ঝাঁকের নিচে চাপা পড়ে গেল। এই দৃশ্য দেখে মহিলা দৌড়ে উঠে গেল একেবারে শুকনো গাছের ঢালে। কিন্তু পিঁপড়াগুলো ছাড়ার পাত্র নয়। চোখের সামনেই দেখা গেল তারা একের পর একটার গায়ে চেপে আস্তে আস্তে বানিয়ে ফেললো এক পিঁপড়াময়। পিঁপড়াগুলো যখন মহিলার গায়ে উঠলো, মহিলা এক লাথি মেরে সেটাকে মেরে ফেললো। অন্যদিকে যে সৈনিককে পিঁপড়াগুলো ঘিরে ধরেছিল তাকে টেনে নিয়ে গেল মাটির নিচে। কিছুক্ষণ পর সহযোদ্ধাদের সাহায্যে মহিলা কোনোভাবে বেঁচে গেল। এবার সবাই মিলে পিঁপড়ার কবল থেকে বাঁচতে তাড়াতাড়ি রশি বেয়ে খাড়া পাহাড় থেকে নেমে পড়লো।
এদিকে পালাতে পালাতে বিজ্ঞানী আর তার দলও ঠিক সেই সময় সেখানে এসে উপস্থিত হয়েছে।
বাঁচার আর কোনো উপায় না পেয়ে তারা গাড়ি সহ পাহাড় থেকে ঝাঁপ দিল। তাদের গাড়িটা নিচে পড়ে এক বিশাল গাছের ডালে আটকে গেল। গাড়ির ওজন বেশি থাকায় আস্তে আস্তে ঘাটটা বেঁকে তাদেরকে পানিতে নামিয়ে দিল আর তারা নিরাপদে বেঁচে গেল। সবাই একটু খুশি হয়ে নিঃশ্বাস ফেলার আগে চোখের সামনে পড়ে গেল কয়েকশো মিটার উঁচু একটা বিশাল ঝর্ণা। আর থামার কোনো সুযোগ না থাকায় তারা সরাসরি ঝর্ণার নিচে গাড়ি সহ পড়ে গেল। ভাগ্য ভালো, গাড়িটা সবার জন্য ঢাল হয়ে দাঁড়ালো আর তাই সবাই মৃত্যুর মুখ থেকে এক অলৌকিকভাবে বেঁচে গেল।